এই মুহূর্তের বড় খবর, ফের ছেলে ধরা সন্দেহে এক মহিলার উপর নির্মম অত্যাচার চালানোর অভিযোগ উঠল গ্রামবাসীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজারের যদুপুর 1 নম্বর অঞ্চলের ইসলামপুর এলাকায়। পুলিশ গিয়ে নিরাপরাধ ওই মহিলাকে উদ্ধার করে ইংরেজবাজার থানায় নিয়ে আসে। জানা গেছে, ওই মহিলার বাড়ি মালদা শহরের মিরচক এলাকায়। এদিন দুপুরে যদুপুর এলাকায় গেলে স্থানীয় বাসিন্দারা ছেলে ধরা সন্দেহের বশে বেধড়ক মারধর করে তাকে। পুলিশের পক্ষ থেকে বিভিন্নভাবে জনসাধারণকে সতর্ক করার লক্ষ্যে মাইকে এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে, কোনো অবস্থাতেই সন্দেহের বশে গণপিটুনি দেওয়া যাবে না, প্রয়োজনে পুলিশকে ফোন করতে হবে। কিন্তু কে শোনে কার কথা? জেলা জুড়েই এখন শুরু হয়েছে এমন অনভিপ্রেত ঘটনা।
মালদা।
কোন জায়গায় বাড়ি?
মালদা কোথায়? কি? মিরচকে। এখন পর্যন্ত কয়টা ছেলে ধরেছো তুমি? এই গ্রামে কি করছিলে তুমি? কি করছিলে?
কিছু করছে না, না।
তো তোমাকে বাঁধলো কেন? বিনা কারণে তোমাকে বাঁধবে?
এমনি এমনি বাঁধ।
যদুপুর অঞ্চল, যদুপুর অঞ্চল ইসলামপুরে ঘটনা ঘটেছে স্কুলের সামনে। এই যে দেখতে পাচ্ছ স্কুল, আর স্কুলের সামনে এই ঘটনাটা ঘটেছে। আর লোকজন দেখো, দেখো, আবে।
মারো না আগে।
হ্যাঁ, দাঁড়াও না 2 মিনিট আর।
মারো না আগে।
ছেলে ধরানি, ছেলে ধরানি।
মারো না আগে।
ধরনের একটা মিরচকে একটা পাগলকে বেঁধে রেখে তাকে মারধর করা হয়েছে ছেলে ধরা সন্দেহে। এই ধরনের কেসটা এখন আমাদের মালদাতে এমন হয়ে গেছে পজিশন যে তাতে এখন কোনো বাচ্চাকে যদি পড়ে যাও রাস্তাতে, হাত ধরে উঠানো অসম্ভব হয়ে যাচ্ছে। যেহেতু একটা আতঙ্কিত চলছে মালদার মধ্যে। ছেলে ধরা বলে এখন যাকে তাকে মারছে। আমরা মালদাবাসীকে দিতে চাইছি যে আপনারা এই ধরনের গুজবে কান দেবেন না। যদি কোনো সন্দেহ মানুষ যদি বাইরে দেখা যায়, তাকে আপনি ধরে দরকার পড়লে পুলিশ প্রশাসনকে জানান বা আশেপাশে ফাঁড়ি আছে তাদেরকে আপনি জানান, জানিয়ে তাদেরকে সেই ব্যবস্থা নেবে পুলিশ। পাবলিক এভাবে হাতে ধরে এটা নিচ্ছে, এটা ঠিক না।
আপনার নাম?
আনোয়ার শেখ।
এই বাচ্চা ধরা যেগুলো বেরিয়েছে, এগুলো গুজবে কান দিবেন না, এগুলো সব ভুলভাল হচ্ছে। আজ একটা মিরচকের মহিলা পাগল যদুপুরে ধরা পড়েছে, তাকে সন্দেহ হয়েছে এবং মারধর করা হয়েছে। এরকমভাবে করা চলবে না। তুলে বেঁধে রেখেছিল, মারছিল, মেয়েটা পাগল, বাড়ি মিরচক। সন্দেহ হলে পুলিশ প্রশাসনকে জানানো উচিত। পুলিশ প্রশাসন আইনেরও ব্যবস্থা নেবে। আমার নাম মোহাম্মদ রিমন সামাদ।
ওটা তো জেলা জুড়ে পরপর পরপর মারধরের ঘটনা ঘটছে, বাচ্চা চোর সন্দেহে। সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য আপনারা কোনো
আমরা একটা অ্যাডভাইজারি দিয়েছি ফেসবুকে, আর তারপরে আমরা একটা টোটো ইয়া অটোতে আমরা এটা অ্যানাউন্সমেন্টও করছি। এটা অলমোস্ট প্রত্যেক বছরে হয় কি এরকম প্যানিক টাইপ। তো লাস্ট ইয়ারও হয়েছিল, কিন্তু আমরা পাবলিককে ওটাই বলবো কি আপনারা ভেরিফাই করুন, যদি সোর্স, আর যদি আপনার কিছু এরকম হয় তো আপনি পুলিশকে ইনফর্ম করুন, লেকিন নিজে যদি আপনি ওকে মারধর করবেন আর মতলব তাড়া করবেন আর এরকম করলে কিন্তু কানুনি, মতলব ওরও লিগ্যাল রাইটস হতে পারে। আর প্রত্যেক যাকে ধরছে ও এরকম নেই কি ও মতলব কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড রাখছে, তো ও যদি কমপ্লেন দিলে আমাকে কিন্তু কেস করতে হবে।
মালদা শহর সহ সারা জেলাতে ছেলে ধরা তথা কিডন্যাপারের একটা আতঙ্ক জনমানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং জনমানুষ এই ছেলে ধরা কিংবা কিডন্যাপারের আতঙ্কে ভুগছে। তাদের বাড়ির যারা ছেলে মেয়ে আছে, ছাত্রছাত্রী, তারা যখন বিভিন্ন টিউশনে কিংবা স্কুলে কিংবা বিভিন্ন কাজে বাইরে যাচ্ছে, তখন কিন্তু সকলে আমরা আতঙ্কিত। এমত অবস্থায় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন বাজরাং কিংবা অন্যান্য যারা অন্যান্য বিভিন্ন টিমকে অনেকাংশে আমাদের স্থানীয় মানুষজন ছেলে ধরা কিংবা কিডন্যাপার ভেবে তাদেরকে আক্রমণ করছে। আসলে আমরা সমাজ পক্ষ থেকে অনুরোধ করব যে প্রত্যেকটা মানুষের কাছে, জনগণের কাছে আমরা আবেদন করব, গ্রাম মহল্লা সর্বস্তরে আমরা মানুষের কাছে আহ্বান করব, যদি এরকম অবস্থা আমরা লক্ষ্য করি কিংবা কাউকে সন্দেহজনক মনে হয় কিংবা কোনো ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি লক্ষ্য করি কিংবা অচেনা মানুষ যদি দেখি, তার প্রতি যদি কোনো সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে স্থানীয় থানাতে কিংবা স্থানীয় পুলিশ ফাঁড়ি কিংবা এসপি অফিসে টোল ফ্রি নম্বরে যোগাযোগ করার জন্য, যাতে করে law and order enforcement agency কিংবা জেলা প্রশাসনের পক্ষ থেকে অতি সত্বর ওই সমস্ত প্রকৃত কিডন্যাপারদের বিরুদ্ধে অ্যাকশান নিতে পারে law and order enforcement agency. কোনোভাবেই আইন হাতে নেওয়ার কোনো দরকার নেই। আমরা সর্বসাধারণের কাছে অনুরোধ করব যে এই ধরনের কোনো সন্দেহ ঘটলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানা, পুলিশ ফাঁড়ি এবং আমাদের এসপি সাহেবের অফিসে যোগাযোগ করার জন্য কিংবা জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার জন্য, যাতে করে এই ধরনের ঘটনা, অবাঞ্ছিত ঘটনা যেন না ঘটে এবং প্রকৃত কিডন্যাপার কিংবা যারা ছেলে ধরা যদি থাকে তাদের উপরে যেন আইনানুগত ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেজন্য আমরা মালদার মানুষের প্রতি, মালদার জনগণের প্রতি আমরা আহ্বান করছি।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.